আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। আমরা কালা কানুন মানছি না, মানব না। কালা কানুন বাতিল করো।
ওয়াকফ বিলের বিরুদ্ধে মুর্শিদাবাদের বহরমপুরের টেক্সটাইল মোড়ে আয়োজিত হলো বিক্ষোভ সভা। ওয়াকফ বিলের প্রতিবাদে আজ মুর্শিদাবাদের বহরমপুর শহর সাক্ষী থাকলো এক ঐতিহাসিক জমায়েতের। এদিন জাতীয় পতাকা হাতে নিয়ে জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে টেক্সটাইল মোড়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। সকাল থেকেই জেলায় বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসতে শুরু করে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জমায়েত ক্রমেই বাড়তে থাকে। ওয়াকফ আইন নিয়ে সম্প্রতি সংসদের উভয় কক্ষে তীব্র বিতর্ক হয়। আইনটি পাশ হওয়ার পর দেশ জুড়ে মুসলিম সমাজের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সংগঠনের নেতাদের দাবি, এই আইন সংখ্যালঘুদের ধর্মীয় ও সম্পত্তিগত অধিকার হরণ করবে। সভায় উপস্থিত সকলে অভিযোগ করেন, এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের হস্তক্ষেপ বেড়ে যাবে, যা সংবিধান বিরুদ্ধ। বহরমপুর থানার তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সভাস্থলে উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা সহ বহু পুলিশ কর্মী। তবে এই সভা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় বলে প্রশাসন সূত্রে খবর। জমিয়তে উলামায়ে হিন্দের নেতৃত্বে আগামী দিনেও রাজ্য জুড়ে প্রতিবাদ চালিয়ে যাওয়ার ডাক দেওয়া হয়েছে। এই আন্দোলন কতদূর গড়ায় সেই দিকে এখন নজর সাধারণ মানুষের।
রহমান রহিম। আজকে 9 এপ্রিল 2025 বুধবার বেলা 3টায় ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের জেলা শহর টেক্সটাইল কলেজ মোড়ে জমিয়ত উলামা হিন্দের ডাকে কালা কানুন ওয়াকফ যে আইন পাশ হয়েছে তার বাতিলের দাবিতে আজকে জনসভা ছিল। আমাদের মূল বক্তব্য, এটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, ধর্ম আপন আপন পালন করবে, কেউ কারোর বাধা নাই। ভারতবর্ষে কোনো হিন্দুরা ওয়াকফ আইনের পরিবর্তন চায়নি। কাজে মুসলমানদের জমি করায়ত্ত করার জন্য বিজেপি সরকার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি দুজনাই মিলে জোর জবরদস্তি আপনার উভয় কক্ষে আইন পাশ করিয়েছেন। আমাদের সংগঠনের সর্বোচ্চ নেতা হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব সুপ্রিম কোর্টে গেছেন। আমাদের বিশ্বাস জিতব, ওইদিকে আইনের লড়াইও চলবে, কিন্তু আমরা এই আন্দোলনের শুভ সূচনা আমরা বহরমপুরের মাটি দিয়ে শুরু করলাম। আমাদের বড়রা, আমাদের সংগঠনের যারা রাজ্য কেন্দ্র নেতৃত্ব যেমন বলবেন, আগামী দিনে আইন যতদিন প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। যদি আমাদেরকে জেল ভরো আন্দোলন করতে হয় তাও যাব, আমাদেরকে আরও কোনো বড় কোরবানি দিলে পারে সেটাও স্বীকার, কিন্তু আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তবলিগ, জমিয়ত এবং কিরাত্তর সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি কোনো মতেই বেদখল হতে দিব না।
আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, 69 ভরতপুর বিধানসভার বিধায়ক। আমি রাজ্যের সমস্ত মুসলিম সমাজের মানুষজনকে আমার কাতর আবেদন বা আমার অনুরোধ বলতে পারেন, আমি একজন মুসলমান হিসাবে আপনাদের কাছে এটা রাখছি যে কেন্দ্র সরকার যে ওয়াকফ নিয়ে যে অ্যামেন্ডমেন্ট এনেছে বা ওয়াকফ বিলে যে সমস্ত সংযোজন করেছে, সেটা মুসলিমদের সম্পদের উপরে হস্তক্ষেপ বা মুসলিমদের অধিকারের উপরে হস্তক্ষেপের সামিল। তাই মুসলমান সমাজের কাছে, মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে আমার আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে বা অধিকার কোনো রকমই ক্ষুণ্ণ কেউ না করতে পারে, সেটা এই আইনের বিরুদ্ধে বা এই কালা কানুন যেটা কেন্দ্র সরকার এনেছে ওয়াকফ নিয়ে, সেটার বিরোধিতা করুন, রাস্তায় নেমে আন্দোলন করুন, কিন্তু আন্দোলনের নামে কোনো বিশৃঙ্খলা বা সরকারি সম্পত্তি ক্ষতি করা, সরকারের প্রশাসনকে বিড়ম্বনায় ফেলা বা প্রশাসনকে অ্যাটাক করা বা প্রশাসনের শান্তিপূর্ণ অবস্থান থেকে কোনো রকমই বিশৃঙ্খলা যাতে না হয়, সেটা আপনাদের সকলেরই দেখা উচিত। আর আমি এই আন্দোলনের সঙ্গে আপনাদের সঙ্গে আছি, থাকব। পাশাপাশি আমি সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন আমি ব্যক্তিগতভাবে এই আইনের বিরুদ্ধে দাখিল করতে চলেছি। অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেবের সঙ্গে আমার আলোচনা চলছে, কথাবার্তা চলছে। ওনার মাধ্যমে আমি মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো রকমই অমুসলিমরা যেভাবে দখল নেওয়ার চেষ্টা করছে, কিছু সংখ্যক অমুসলিম, সেটা যাতে না করতে পারে, তার জন্য সুপ্রিম কোর্টের কাছে আমি নিজে একটা রিভিউ পিটিশন দাখিল করতে চলেছি। এবং আপনাদের এই স্বার্থ সুরক্ষিত রাখার জন্য আমি আমার সব রকম শক্তি দিয়ে আপনাদের পাশে আছি, থাকব। আগামী দিনে মুসলিম সম্প্রদায়ের সম্পদকে কেউ এইভাবে কবজা করতে পারবে না, সেটা আমাদেরকে বুদ্ধিমত্তার সঙ্গে শান্তিপূর্ণভাবে আমাদের রাস্তায় নেমে আন্দোলন করুন। আন্দোলনের নামে সরকারি সম্পদ নষ্ট করবেন না, পুলিশ প্রশাসনের উপরে ক্ষিপ্ত হবেন না বা আক্রমণাত্মক কোনো কিছু করা থেকে বিরত থাকুন, এই আবেদনই আপনাদের কাছে রইল।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।